দুই শালিক আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন গৌরা এইদিকে তাদের দলবলকে নিয়ে বসে আছে আর তারা বলে যে পিয়ারকে আচ্ছা জব্দ করতে পারবো আজকে, এতদিন বাদে গিয়ে আমার স্বপ্ন পূরণ হবে। এইদিকে দেখা যায় যে দেবা আর গৌরব তারা গৌড়ার কাছে পৌঁছে যায় আর সেখানে গিয়ে গৌড়াকে চেপে ধরে আর বলে যে বল পিয়ারকে কোথায়। গৌড়া বলে যে সিঙ্গাপুরে আছে। তখন ওকে দু একটা মারধর দিলে তখন গৌড়া বলে আচ্ছা ঠিক আছে আমি বলছি, পিয়ারকে সিঙ্গাপুরে নয়। তারপর সমস্ত কথাগুলো বলে ফেলে। এরপর গৌরব গৌড়ার ফোনটা নিয়ে সেখান থেকে চলে আসে। এদিকে গৌড়া বলে যে সব কিছু তাহলে প্ল্যান মাফিকই হচ্ছে। অন্যদিকে ঝিলিক আর আখি পিয়ারকের ডেরাতে চলে যায় আর পিয়ারকে জানায় যে এই খেলাতে তোদেরকে স্বাগত জানাই, তোরা নিজেই চলে এসেছিস মৃত্যুঘাটে। তখন ঝিলিক বলে না, সেটা উল্টো পিয়ারকে, আপনি যেটা ভাবছেন সেটা একদমই হবে না, আর যেখানে দুই শালিক আছে সেখানে কোনো বিপদই আমরা আসতে দেব না। এরপর দেখা যায় যে অনিমেষ রায় আর রেবতী দেবীর উপরে অনেক ভারী একটা বস্তু রাখা ছিল আর যেটার মধ্যে রশি দিয়ে বাঁধা, সেখানে পিয়ারকে আগুন জ্বালিয়ে দেয়, মানে একটা মোমবাতি জ্বালিয়ে দেয় আর রশিটা ধীরে ধীরে সেই আগুনে পড়ছিল। আখি বলে তুমি মা বাবাকে গিয়ে বাঁচাও আর এদিকটা আমি সামলে নেব। ঝিলিক বলে তুই একা পারবি না। আখি বলে এই দিনটার জন্যই তো তুমি আমাকে তৈরি করেছো, আমি পারবো, তুমি বলবে আর আমি মারবো। এইদিকে লড়াই করতে করতে দেখা যায় যে ঝিলিকের ব্যথা শুরু হয়ে যায় আর তখন সে আখি করে চিৎকার করতে লাগে। এমন সময় দেখা যায় যে গৌরব আর দেবাও সেখানে পৌঁছে যায় এবং সেই গুন্ডাদের সাথে মারধর করে। এইদিকে আখি ঝিলিককে একাই হাসপাতালে নিয়ে যায় আর রাতে বৃষ্টিও পড়ে আর তখন কালীপদও এসে আখিকে সাহায্য করে। অন্যদিকে দেখা যায় যে গৌরব আর দেবা একে অপরের সাথে লড়াই করছিল আর তখনই তাদের দুজনকেও বাঁচিয়ে নেয়, মানে অনিমেষ আর রেবতীকে। এরই মধ্যে দেখা যায় যে পিয়ারকে গৌরবকে বাধা দেয়। গৌরব বলে যে আজকে আমি তোমার সামনে বাধা হয়ে দাঁড়িয়েছি পিয়ারকে, যদি পারো তাহলে আটকিয়ে দেখাও। এমন সময় কালুও গৌরবের দিকে বন্দুক তাক করে আর সেটা পিয়ারকে দেখে নেয় আর তখনই পিয়ারকে গৌরবের জায়গায় চলে যায়। তাকে সরিয়ে যখন কালু গুলি চালায় তখন গুলিটা গিয়ে লাগে পিয়ারকের উপর, পিয়ারকের উপর দুটো গুলি লাগে। আর এইদিকে নীলিমা যখন পুজো করছিল তখন প্রদীপটাও নিভে যায়। এরই মধ্যে দেখা যায় যে আখি যেমন তেমন করে বস্তিতে পৌঁছে যায়। সেখানে পৌঁছে গিয়ে সবাই এক এক করে সব কিছু জড়ো করতে শুরু করে দিয়েছে। ঝিলিককে হাসপাতালে নিয়ে যাওয়ার মতো কোনোই কন্ডিশন ছিল না, তাই বস্তির মধ্যেই তার প্রসব করা হয়। আর এরই মধ্যে দেবা আর গৌরবও সেখানে চলে আসে। এরপর দেখা যায় যে ঝিলিক দুটো কন্যা সন্তানের জন্ম দিয়েছে, তারা দুজনই যমজ বোন। এরপর গৌরব গিয়ে ঝিলিককে thank you জানায়, বলে যে আমি যা চেয়েছি তুমি আমাকে সেটাই দিয়েছো। কিন্তু ঝিলিক কিছুতেই কোনো সাড়া দিচ্ছিল না। এরপর গৌরব চিৎকার করে উঠে বলে যে মা, ঝিলিক তো কোনো সাড়া দিচ্ছে না। তখন আখি এসে বলে যে ঝিলিক ওঠো ঝিলিক, তুমি আজকে যদি আমাদের এইভাবে ছেড়ে চলে যাও তাহলে আমাদের গল্পটা তো মিথ্যে হয়ে যাবে, এই লড়াইটা মিথ্যে হয়ে যাবে, আমাদের দুই শালিকের কথা কেউ বলবে না, তুমি উঠো। তারই মধ্যে দেখা যায় ঝিলিকের জ্ঞান ফিরে আসে। এরপর ঝিলিক তার সন্তানদের কোলে নেয় আর আখিকে জড়িয়ে ধরে। এরপর ঝিলিক বলে আমাদের দুই শালিকের কথা সবসময় সবাই মনে করবে, আমাদের গল্প সবাই মনে রাখবে। এরপর দেখা যায় যে দুই শালিক শুরু থেকে যা যা হয়েছে, তারা কিভাবে তাদের পরিচয় পেয়েছে এবং সবটাই সংক্ষিপ্তভাবে আবারও দেখানো হয়। আর এভাবেই আজকের পর্বটি দেখা যায় যে এটা দুই শালিকের অন্তিম পর্ব। আর এভাবেই দুই শালিক ধারাবাহিকটি এখানেই শেষ হয়।